ছোট্ট সোনামণিরা, আজকে আমরা বইয়ে ছবি দেখে রং করব এবং বর্ণ শিখব। চলো আঁকি ও রং করি। বাংলা স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, স্বরেয়তে অলি, স্বরেয়াতে আম, স্বরেয়তে অলি উড়ে যাচ্ছে ফুলে। অলি, স্বরেয় লয় ঋষিকারের লি, স্বরেয় আসমানি রং, স্বরেয়টা আগে ঘষে ঘষে আকাশি রং করব। এই মাথা থেকে ওই মাথা রং করতেই থাকবো, করতেই থাকবো। এরপরে মাঝখানের বৃত্তটা রং করব। এরপরে ঘোরানিটা রং করে ফেলবো। তারপরে কি করব, রংটা গাঢ় করব। চলো রংটা গাঢ় করি। এরপরে লম্বা দাগটা ভরে ফেলি। স্বরে অ আসমানি রং, স্বরেয়তে অলি, স্বরে অ লয় ঋষিকারে লি, অলি। এখন আমরা মৌমাছিটা রং করব। চোখ দুটো কালো করব, শিংটাও কালো করব। এরপরে নিচের অংশটা হলুদ করব। এরপর পিঠের অংশটা ঘষে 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 হলুদ করে ফেলবো। একদম ছবির মতো রং করি। এরপরে হলুদের মাঝখানে দিব কালো রং। পাটা কালো করে ফেলি। মৌমাছির পা কালো হয়, মৌমাছির পা কালো রং, এই জন্য আমরা কালো রং করব। পাখাটা হবে গাঢ় নীল রং। পাখাটা রং করা শেষ। এখন আমরা রং করব ফুল। ফুলের মাঝখানটা হবে হলুদ রং। এরপরে সাইডের ফুলের পাপড়িগুলো হবে লাল রং। এখন আমরা ঘষে ঘষে সবগুলো ফুলের পাপড়ি লাল রং করে ফেলবো। রঙগুলো আস্তে আস্তে করতে হবে যেন রঙগুলো বাইরে চলে না যায়। হয়ে গেল ফুল রং করা। এরপরে ফুলের ডাঁটি রং করব সবুজ রং। এরপরে ফুলের পিঠের অংশটা হলুদ করে ফেলবো। হয়ে গেল অলি। এরপরে লিখব স্বরে আ, স্বরে আতে আম। আগে স্বরে আটা রং করব। স্বরে ওর সাইডেরটা দিয়ে এখন হচ্ছে উপরের লম্বা অংশটা রং করে নিব। তারপর হচ্ছে আস্তে আস্তে মাঝখান থেকে বৃত্তটা ভরাট করে রংটা গাঢ় করে ফেলি। আস্তে আস্তে গাঢ় করি। এরপর হচ্ছে আমরা আকারটা রং করব। স্বরে আ।
আমাদের সরেয়া রং করা শেষ। এখন আমরা রং করব সরেয়াতে আম। আমটা হলুদ রং, এই জন্য আমরা হলুদ রং করব। সাইড দিয়ে আস্তে আস্তে দিয়ে মাঝখানে একটু গাঢ় করে ফেলবো। রংটা এমনভাবে দিতে হবে যেন বাইরে চলে না যায়, তাহলে খুবই পচা হবে। এই জন্য আস্তে আস্তে আমরা হলুদ রংটা করে ফেলি। তোমরা আমার সাথে রং করতে করতে রং করা শিখতে পারো। আম রং করা শেষ। এখন আমরা পাতা রং করব সবুজ রং। আগে হচ্ছে আমের ডাঁটি এবং হচ্ছে পাতাটা সবুজ রং করে ফেলবো। সরে আ, সরেয়াতে আম। দেখো ছবির চাইতে আমাদের পাতার রংটা বেশি সবুজ। হয়ে গেছে আমাদের রং করা। সরেওতে অলি, সরায়াতে আম। আমাদের এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।